রিয়া আক্তার, ফাতেমা। বিশেষ করে এরকম অন্য অন্য জায়গায় গরমে থাকা যায় না, এরকম মুহূর্তে যদি এরকম বিকালবেলা একটা ঠান্ডা পরিবেশ পাওয়া যায়। এবং আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মাদ্রাসায় কিভাবে পড়ানো হয় এবং কি পদ্ধতি পড়ালেখার, ক্লাসের পরিবেশ কি, এটা দেখানোর চেষ্টা করব। তো বছরের শুরু, একবারে প্রথম ক্লাস আজকে যাইতেছি, দেখানোর চেষ্টা করি কীভাবে পড়াইতেছি। এখন এটা হলো মেশকাত জামাত বা ক্লাস ওয়ারি চিন্তা করলে এটা হলো 13 নম্বর ক্লাস। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। মেশকাত জামাত তাই না? তো এখানে এরকম সম্পূর্ণ ঢাকা পর্দা দেওয়া, কোনো কিছু দেখা যায় না। পর্দা ভালো করে লাগানো তো রে। আমরা সম্পূর্ণ বাইরে থেকে পড়াই। দাও ওই দাও, কলম দাও। মারুফা। তো এটা হচ্ছে মেশকাত জামাত, এটা দাওরা হাদিসের এক ক্লাস আগের, তাই না? এরপরের বছরই তোমরা আর এক বছর পড়লে কি হয়ে যাবে, ফারাক হইয়া। তো আমি এই ক্লাসে পড়াই হলো মিশকাতুল মাসাবি নাকি? এটাই হলো এই জামাতের সবচাইতে বড় কিতাব। আমি মিশকাত সানি পড়াই, মিশকাতের দুই খণ্ড, দুই খণ্ডের দ্বিতীয় নাম্বার খণ্ড পড়াই নাকি? এই হচ্ছে কিতাব, বিশাল বড় সাইজের কিতাব, তাই না রে? বিশাল বড় কিতাব না? কিতাব বিশাল বড় হইলেও সহজ, হ্যাঁ? আল্লাহ রাসূলের হাদিস নাকি? হাদিসের কিতাব। এবং এই চ্যাপ্টারটা হলো কিতাব নিকাহ বা বিবাহের অধ্যায়, মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ সংক্রান্ত যে সমস্ত হাদিসগুলো আছে সেগুলো কি করা হবে, পড়ানো হবে। কোনো কিতাব বা বই পড়ার আগে দুইটা জিনিস সম্পর্কে জানতে হয়, ঠিক আছে? সেটা হলো কিতাব সম্পর্কে জানতে হয়, ঠিক আছে, এবং কিতাবের বিষয় সম্পর্কে জানতে হয়। কি সম্পর্কে জানতে হয়?
মানে কিতাবটা কোন বিষয়ে লেখা, তাহলে এই কিতাবটা হাদিস বিষয়ে লেখা, হ্যাঁ, তাহলে সেই বিষয়টা সম্পর্কে জানতে হবে যে হাদিস কাকে বলে, হ্যাঁ, হাদিস কাকে বলে, বা আরো অন্যান্য আলোচনা যেগুলো আছে হাদিস সম্পর্কে। আর আসলে কিতাব সম্পর্কে জানতে হয়, মানে কিতাবের নাম কি, কিতাবের লেখকের নাম কি, হ্যাঁ, কিতাবটা কখন লেখা হয়েছে, বা কিতাবটা কোনো লেখার পিছনে কোনো ইতিহাস আছে কি না, ঠিক আছে।
অথবা মিশকাত জামাতে মিশকাত পড়ালাম, এখন হলো নাহাবেমি জামাত বা সপ্তম শ্রেণীতে সপ্তম শ্রেণীর কিতাব পড়াবো। এই হলো সপ্তম শ্রেণীর ক্লাস, এখানেও তাই দেওয়াল দেওয়া, এরপরে পর্দা দেওয়া, পর্দার বাইরে থেকে আমরা পড়াই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দাও হাজিরা খাতা কলম দাও। রিয়া আক্তার, ফাতেমা, এ ক্লাসেও পড়াই হলো এই ক্লাসের সবচেয়ে মূল কিতাব যেটা নাহাবেমির কিতাব, তাই না? কি পড়া ছিল? এলমে নাহওয়ের প্রাসঙ্গিক আলোচনা, তাই না? পড়ছিলা? তাহলে প্রথমে মনে রাখতে হবে যে আমরা পরীক্ষার জন্য কি করি না, শুধু পরীক্ষার জন্য। হ্যাঁ, আমরা কিছু কিছু জায়গায় আমরা বলি যে এইটা পরীক্ষায় আসে, এগুলো পরীক্ষার জন্য কমন, কিন্তু পরীক্ষার জন্য আমরা পড়ি না, আমরা পড়ি বিষয়টা, এই বিষয়টা সম্পর্কে জানার জন্য, ঠিক আছে? এটা আমাদের উদ্দেশ্য। হ্যাঁ, অনেক সময় বলা হয় যেহেতু পরীক্ষাও দিতে হবে আমাদের, এই জন্য পরীক্ষার কথা বলা হয়। হ্যাঁ, তাহলে মনে রাখতে হবে পরীক্ষার জন্য আমরা কি করি না, পড়ি না, আমরা সাবজেক্টটা শেখার জন্য, বিষয়টা শেখার জন্যই পড়ি, ঠিক আছে? তাহলে এই বিষয়টার নাম হলো নাহু। বিষয়টার নাম কি? নাহু শব্দের কয়েকটা অর্থ আছে। নাহু শব্দের কি আছে? 7টা অর্থ আছে। কয়টা অর্থ?
সপ্তম শ্রেণীতে নাহাবেমির কিতাব বা মূল কিতাব পড়ানোর পরে এখন আর ঘন্টা নাই, আমার দুইটা ঘন্টা আরো আছে। একটা হলো দাওরা হাদিসে মুসলিম শরীফ দাওরা হাদিসে ক্লাস, আর একটা হলো অষ্টম শ্রেণীতে কসাসুন নবী নবীদের ঘটনা, আর একটা ক্লাস আছে, সেটাও করাইছি। এখন শেষ, দেখি একটু অফিসে বসবো, এরপর আবার বাড়ির দিকে।
আজকে বিকালবেলা বের হলাম কাজে। প্রতিদিন বিকালবেলা যাই মাঠে খেলতে, কিন্তু আজকে একটু কাজ পড়ে গেছে। এই যে ফ্যান, এই দুইটা ফ্যান কিনছিলাম, তো একটার ব্যাটারি গত বছরই নষ্ট হয়েছে, এটা দিয়ে এবার দিয়ে এইটার ব্যাটারি নষ্ট হয়ে গেছে। তো এটা ব্যাটারি পাল্টানোর জন্য সিঙ্গার নিয়ে যাইতেছি। প্রতিদিন খেলার জন্য মাঠে যায়, মাঠে যায়, এখন চান্স পাই না। তো আজকে বিকালে কাজে বের হয়ে গেছি। ফ্যানটা সারতে হবে, প্রচুর গরম পড়ছে আজকে, বা 2-3 দিন যাবতীয় অনেক বেশি গরম।
খুলে না, এমন ফোলা ফুলছে ব্যাটারি খুলেই না, ব্যাটারি ফুইলা দেখলাম না কি হয়েছে। এটা তাহলে কি ব্যাটারি কয়টা রে?
গোল্ড কি পাওয়ার?
গোল্ড কি পাওয়ার 6 ভোল্ট না,
হ্যাঁ, 4.5 এম্পিয়ার।
4.5 এম্পিয়ার, মানে 4500
হুম।
500।
ভুলে গেছে।
তো ফ্যান ঠিক করে নিয়ে আসলাম, ঠিক করার মতো এরকম কিছু না, শুধু ব্যাটারিটা চেঞ্জ করে দিছি আর কি। 500 টাকা নিল। এটা হলো সিঙ্গের মাঝখানের একটা চক। ওয়াও,
এই কত করে দিচ্ছি?
এখানে এই চকে জমির দাম এক বছর আগেও ছিল 2 লাখ 1 লাখ টাকা ডিসমিল, এখন সেখানে প্রায় 15 লাখ টাকা ডিসমিল হয়ে গেছে এক দেড় বছরের ব্যবধানে। এটা হলো ওই দারুল হিকমা আর ইরফান মাদ্রাসার চক। আজকে ঘুরতেছি বিকালবেলা, কারণ হলো তামরিমা আর লোকে তাওহিদান নানি আসছে বেড়াইতে। গতকালকে থেকেই ওরা দুইজন নানির কাছে। বিকালে মাঠে গেছিলাম, কিন্তু আজকে প্রচন্ড গরম, মাঠে গরমে বসে থাকতে ভালো লাগবে না, এই জন্য মোটর সাইকেল নিয়ে ঘুরতেছি, বাতাস লাগতেছে। আর মোটর সাইকেলটা হলো মালনা জুবাইরের, আমাদের কারো মোটর সাইকেলই না, আমারটা নিয়ে গেছে ভাই, ওরটাও নিয়ে গেছে ভাই। ও দারুণ ঘোড়া চালাইতেছে, গরমের ভিতরে বাতাস খেতেছে, ঘোড়া চালায়। গরম তো বিকেল, সূর্য ডুববে কিছুক্ষণের মধ্যেই। তো আমরা চারাভাঙ্গা নদীতে আসছি একটু ঘুরতে। একবারে আমাদের সিঙ্গারের বা আমাদের এলাকার সবচেয়ে কাছের একটা নদী, এই জন্যে যেহেতু সময় নাই, মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে, এই জন্য এই নদীর কাছে আসলাম। এখানে একটু খোলামেলা জায়গা, এখানে বাতাস ডাইন দিকে গেল। এতক্ষণ ওদিক দিয়ে আসছিলাম, মনে হয়েছিল কত গরম, কিন্তু এখানে এসে মনে হইতেছে আসলে গরম পড়ে না, আজকে ঠান্ডাই। একবারে খোলামেলা জায়গা, বাতাস, মনে হইতেছে শীতের দিনই, গরমের দিন চলে গেছে এরকম মনে হইতেছে।
বিকালবেলা এরকম জায়গায় ঘুরতে খুব ভালোই লাগে, বিশেষ করে এরকম অন্য অন্য জায়গায় গরমে থাকা যায় না, এরকম মুহূর্তে যদি এরকম বিকালবেলা একটা ঠান্ডা পরিবেশ পাওয়া যায় এবং বাতাস পাওয়া যায়, তাহলে অবশ্যই সেটা ভালো লাগার কারণ হয়। দেখতে পাচ্ছেন অনেক বড় নদী ছিল এটা, আস্তে আস্তে শুকাইতে শুকাইতে নালের মতো হয়ে গেছে, কিন্তু এখনও যথেষ্ট খালি জায়গা আছে। কিছুক্ষণ পরেই হয়তো বা সূর্য ডুবে যাবে। হ্যাঁ, তাহলে সামনে আর যাওয়া হলো না। এখান দিয়ে সামনে দিয়ে অনেক সুন্দর একটা জায়গা, নদীর পাড় দিয়ে অনেক দূর পর্যন্ত যাওয়া যায় তো, কিন্তু এখানে রাস্তা যে কোনো কারণে ভেঙে গেছে, তো উল্টা ব্যাক যাইতে হবে এখন। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।